ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকুন, সাদাকাল্লাহুল আযীম। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যখন আমাদের এই ভিডিওটি দেখবেন, সকলকে জানাচ্ছি ভারাক্রান্ত হৃদয় নিয়ে গুরুত্বপূর্ণ একটি মেসেজ। সম্মানিত সোশ্যাল মিডিয়ার বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন, বিগত এক সপ্তাহ ধরে গোটা বাংলার জমিনের মুসলমান যে কথার উপর ঐক্যমত, যে কথার উপর একমত পোষণ করেছে, ইমানের দাবিতে ফুসলে উঠেছে, সেটা হলো সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ভিতরে শরীফ শরীফার যে কিচ্ছা কাহিনী আছে, যে গল্পকে সাজানো হয়েছে, এই গল্পকে কেন্দ্র করে কি এমন আছে এই গল্পের ভিতরে, আসুন আমরা জেনে নেই বিস্তারিত। সম্মানিত বন্ধুগণ, এই গল্পের ভিতরে এমন একটি মেসেজ আগামী প্রজন্মর সন্তানদেরকে দেওয়া হচ্ছে, সেটা হলো তুমি পুরুষ হয়ে জন্ম নিবে ঠিকই, তুমি একজন নারী হয়ে জন্ম নিব ঠিকই, কিন্তু তুমি যদি তোমার মন চায়, তুমি পুরুষ মানুষ, তুমি তোমার যদি মন চায় তুমি কানে দুল পরতে পারবে, হাতে বালা পরতে পারবে, হাতে মেহেদি দিতে পারবে। তোমার যদি মন চায়, তুমি একজন নারী, তোমার যদি মন চায় তুমি শার্ট প্যান্ট পরে রাস্তায় চলাফেরা করতে পারবে, কারণ এটা তোমার মনের ব্যাপার। আমি এই শরীফ শরীফার গল্প পুরাটাই পড়েছি, কি জঘন্যতম কুরুচি সম্পন্ন কথাকে এখানে অ্যাড করা হয়েছে, এটা যারা এখনো পড়েননি এটা বুঝানোর মতো ভাষা আমার জানা নেই। সম্মানিত বন্ধুগণ, আমি আজকের এই বইটা আমার সাথে নিয়েছি। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমার জায়গা থেকে প্রতিবাদ এটাই জানাবো, আমি আমার জায়গা থেকে প্রতিবাদ এটাই করব যে এই বই আমরা যারা অভিভাবক আছি, আমরা যারা বাবা আছি, আমরা যারা মা আছি, আমাদের যাদের সন্তান আছে, পারতপক্ষে এই বই যেন আমার আপনার সন্তান যেন না পড়তে পারে, এই ব্যবস্থাপনা আমার আপনাই করতেই হবে। কারণ আমার সন্তানের ভবিষ্যৎ আমার উপরে ডিফেন্স করবে। আমি অভিভাবক, আমি বাবা, আমি মা, আমি আমার সন্তানকে যদি গাইডলাইন না দেই, আমার সন্তান অবশ্যই বিভ্রান্তর পথে চলে যাবে, অবশ্যই নাস্তিক হয়ে যাবে। কারণ এই বইটা যদি কেউ পড়ে, নির্দ্বিধায় ওই সন্তানটা নাস্তিকে রূপান্তরিত হয়ে যাবে। তাই আসুন আমরা নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ জানাই। আমি বইটি নিয়েছি, আমি বইটি যে উনচল্লিশ পৃষ্ঠা থেকে একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত যে গল্পটি সাজানো হয়েছে, আমি এই গল্পটি নিজ হাতে ছিঁড়ে ফেলবো। ইভেন কি আপনাদেরকেও বলবো যাতে করে আপনারা এই বইটি পাওয়ার সাথে সাথে আপনারাও এই বইটি এই দুইটা পেজ ছিঁড়ে আপনারা এর প্রতিবাদ জানাবেন। ইভেন কি আমি আজকের তিন দিন আগে বইটা অর্ডার দিয়েছিলাম, তিন দিন পরে হাতে পেলাম। যেহেতু সরকারি বই, এটা অ্যাভেলেবেল লাইব্রেরিতে পাওয়া যায় না, কিনতে পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না। এটা এক স্কুলে এটা দিয়েছে, আমি সরাসরি স্কুলের কর্তৃপক্ষ যারা আছে এদের সাথে কথা বলে আমি এই বইটাকে সংগ্রহ করেছি। এই বইয়ের উনচল্লিশ নাম্বার পেজ থেকে উনচল্লিশ নাম্বার পেজ থেকে একচল্লিশ নাম্বার পেজ পর্যন্ত এই গল্পটি সাজানো। আমরা বইটি সংগ্রহ করে এভাবে আমরা প্রতিবাদ করব। কীরকম প্রতিবাদটা হচ্ছে, এই যে এরকম করে আমরা তিনটা পেজ ধরে এরকম করে আমরা ছিঁড়ব, ছিঁড়ে এটার আমরা প্রতিবাদ জানাবো, এটার আমরা প্রতিবাদ জানাবো। না হয় আমার সন্তান নাস্তিক হতে বেশি দেরি লাগবে না। অতএব আসুন আমি আপনি আমি আপনার জায়গা থেকে সচেতন হই, আমি আপনার সন্তানদেরকে আমার আপনার সন্তানদেরকে সচেতন করি। এই ছিল শরীফ শরীফার গল্প। আমি আমার নিজ হাতে এটা টুকরো টুকরো করে ডাস্টবিনে ফেলে দিলাম এবং কি এই ফেলার মাধ্যমে প্রতিবাদ জানাইলাম। বর্তমান শিক্ষানীতি এটা আমার আপনার নতুন প্রজন্মদেরকে নাস্তিক বানানো ছাড়া বিকল্প মানুষের মতো মানুষ করতে পারে না, এটা হতে পারে না। এই শিক্ষা পড়ে কখনোই আমার আপনার সন্তান মানুষের মতো মানুষ হতে পারবে না। তাই অতএব আসুন প্রিয় দেশবাসী, প্রিয় অভিভাবক, বাবা এবং মা, উদারত আহ্বান জানাচ্ছি, আপনি সচেতন হন, আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আপনি বাবা, আপনি মা, আপনার জায়গা থেকে সচেতন হন, আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আপনার সন্তান সুদূর ভবিষ্যতে নাস্তিক হবে না ইনশাআল্লাহুল আজিজ। এই বলে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ কান খোলা রেখে আগামী সন্তানদেরকে সামনে বাড়াবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।